নাস্তা সে জেন জায়গা এক কটা চালই লাগে মার খেবাইতাম না এই থাম ওই এক কটা চালই দেই ক্যাডা পারি তো চাল তেল কি ছুই নাই না বেড়া চাল দিব মারবো গুতাইবো আচ্ছা ভাই আমরা তো কিছু সাতার মতই পাই না হাফ জুদিন বাইকিরে না দেয়া পাই তো তাঙ্গর গরাইবো আরে ওই বুদ্ধি আমার তে আছে আমরা মাফtap চাই জামগা কমেটা হাফ না এ ভয়ঙ্কর জিনিস জিনিস ঠায়েনো আই না তুমি এতো সরো খাবে কামড় মারবো আং চিনে তোমার তার চিনে না এই নাগিনী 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 আম্মা যান তোমার পায়ে যান এই উত্তরের দুশ্মন উত্তরে যা দক্ষিণের দুশ্মন দক্ষিণে যা পূর্বের দুশ্মন পূর্বে যা হ্যাঁ এই বাড়ির মালিক খুব ভালো মানুষ রে নাগিনী নাগিনি কামড় দিয়ে নাগিনী অনেক ভালো মানুষ আচ্ছা এই যে হাবে কি কইতাছে তোরে হাবে দুধ আর সব্রি কথা খায়ের চাইতেছে নিজে খাইছি না দুধের সবজি না কথা

আমি খেললৈ গাইছিলাম জানি আমি কেইটা এনে খেললৈ গাইছি আমাৰ তই দেখি গেছেৰে পুষ্টাৰ তৃতিশক্তি আৰু এইবিলাক কামৰো ভাবি তাকাৰ জাগা নাই এনে তোৰ পৰা আগে ও সিদি শক্তি আর হারছে আমি বাংলা সিনেমা মধ্যে দেখছি মা তামতো আড়া বাড়ি দিলে তাহলে জ্ঞান ফিরে আইবো আমি বাড়ি দিতাসি